আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো যাই হোক, আমি এর আগে বলেছিলাম যে আমি পড়ে গেছি। পড়ে যাওয়াটা কিন্তু ফানি কোনো কিছু না। আমি কিন্তু প্রচুর ব্যথা পেয়েছি এবং আমি প্রচুরভাবে সিকও আছি, মানে অসুস্থ। তো যাই হোক, অনেকেই কমেন্ট করছেন যে হচ্ছে পড়ে যাওয়ার ভিডিওটা করলে ভালো হতো, কিন্তু আসলে হচ্ছে পড়ে যাওয়ার ভিডিওটা করা পসিবল না, কারণ এই ধরনের ভিডিও আসলে ইউটিউবে বা ফেসবুকে যেখানেই বলেন সেখানে দেওয়াটা সুন্দর দেখায় না, ঠিক আছে? তো আর এই সব ধরনের ভিডিও মানুষ করেও না। যাদের ভিতর সামান্য সেন্স থাকে তারা কখনো এই ধরনের কমেন্ট করবেন না, আমি আশা করি। কারণ আমি লেখছি যে, আমি বলছি যে আমি পড়ে গেছি, কিন্তু পড়ে গেছি মানে হচ্ছে আমি প্রচুর ব্যথা পেয়েছি, ঠিক আছে, এবং আমি অসুস্থ আছি, এটাই আপনাদের জানানোর মেন বিষয় ছিল। তো একটা মানুষ অসুস্থ, পড়ে গেছে, ব্যথা পাইছে, তো এইগুলো কি ভিডিওতে দেখানো খুবই জরুরি? যাই হোক, আপনারা সবসময় এইসবও দেখতে চান। যাই হোক, বেশি কেউ বলেন নাই, তবে কিছু কিছু মানুষ আছেন যারা এই ধরনের কমেন্ট করেছেন। তো প্লিজ মানবিকতার দৃষ্টি থেকে আপনারা এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন, তো আমি এটাই আশা করছি। তো যাই হোক, আজকে রান্না করছি বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, আর হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না। তো এই তো ইলিশ মাছ হচ্ছে আমি কেটে পেছে একদম হলুদ লবণ লাগিয়ে নিয়েছি। তো আর হচ্ছে এই যে এইদিকে হচ্ছে আমি বাটনা করে রেখেছি। তো এখন হচ্ছে আমি এটাকে রান্না করব। আর এই যে হচ্ছে পুঁই শাকও কেটে বেছে রাখছি, এটাকে ধুয়ে হচ্ছে তুলে দিতে হবে। তো যাই হোক, অনেক ধরনের কাজকর্ম রয়ে গেছে। তো এখন হচ্ছে আমি টেবিলে চলে আসছি, আমার রান্না বাড়া কমপ্লিট। তো কি রান্না করছি সেটাই এখন দেখাবো। রান্না করছি হচ্ছে ইলিশ মাছ, আলু। এই দেখেন আমার তরকারির কালার কি আসছে, ধনেপাতা দিয়ে করা হয়েছে। প্রচন্ড পরিমাণে টেস্টি খাবার। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল রান্না, এবং এটাও খুবই টেস্টি একটা খাবার। তো যাই হোক, এইগুলো হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করব বলতে গোসল না করে তো আমি কখনোই খাই না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, গোসল করে কিন্তু চলেও আসছি। এখন হচ্ছে আমি খাবার দাবার সার্ভ করতেছি যে খাবো সেই জন্য। তো যাই হোক, আপনারা কিন্তু যারা হচ্ছে এই যে আমার পড়ে যাওয়ার ভিডিও দেখতে চাচ্ছেন, এটা কিন্তু মোটেই কোনো মজার ভিডিও না, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও আমি কখনো আপলোডও দিব না। হয়তো বলতে পারি যে আমি অসুস্থ আছি, সেজন্য হয়তো এই কথাটা বলা হয়ে যেতে পারে, কিন্তু আসলে আমি যেভাবে পড়ছি এটাতে করে আমার হসপিটালে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমার পায়ে ব্যথা আছে, আমার হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু আমার হসপিটালে যেতে হয়নি।
তো যাই হোক, আপনারা এটাকে নিয়ে মজা নিশ্চয়ই নেবেন না, আমি এটাই আশা করব। তো যাই হোক, যারা যারা এই ধরনের কমেন্ট করেন প্লিজ এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন, এটাই আমি আশা করব। কারণ আমিও চাই না কারো পড়ে যাওয়ার, কারো মানে খুব খারাপ কোনো ভিডিও এই ফেসবুক বা টিকটক যেখানেই বলেন আমি চাই না, কারণ এগুলো সেন্সিটিভ ভিডিও হিসেবে ধরে ফেসবুক। তো যাই হোক, হয়তো বা বুঝতে পারছেন। তা এখন হচ্ছে আমি আবারও এই যে ইলিশ মাছ যেটা রান্না করছি সেটা আপনাদের ভাইয়ার প্লেটে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিব এই কারণে যে আমার পায়ে প্রচুর ব্যথা। আপনারা হয়তো আমারে দেখতে পাচ্ছেন যে আমি খুবই সাবলীল আছি। আসলে আমি সবসময় এরকমই থাকার চেষ্টা করি, যতদূর পারি নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। তারপরে যদি সুস্থ না থাকি, সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় রহমত বলতে পারেন, নেয়ামত বলতে পারেন। তো যাই হোক, যারা যারা সুস্থ আছেন তারা কিন্তু সবসময় অন্য মানুষের সুস্থতা অবশ্যই কামনা করবেন, তাতে করে কিন্তু আপনারা নিজেরাই অনেক বেশি সুস্থ থাকতে পারবেন। তা আমি কিন্তু সবসময় দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং যার যার যা মনের আশা সবকিছু পূরণ হোক, এটাই সবসময় আমি দোয়া করি। তো যাই হোক, খেতে বসে গেছি। এই দেখেন আমি বসার সময় কিন্তু আমি পায়ে ব্যথা পাইছি, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে এই যে ইলিশ মাছ, তো সে হচ্ছে এখন খাচ্ছে আর বলতেছে অনেক টেস্ট হইছে। তো যাই হোক, সে সবসময় আমার রান্না অনেক তৃপ্তি নিয়ে খায়, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সৌভাগ্য। তো যাই হোক, কার কার এরকম সৌভাগ্য আছে অবশ্যই জানাবেন যে আপনাদের জামাই অবশ্যই আপনাদের রান্না পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন এবং সবাই সবার সবার জামাই যেন সবার রান্না পছন্দ করে এটাই দোয়া করি এবং প্রশংসাও করে। তো আমার হাজবেন্ড কিন্তু সবসময় আমি আমার তরকারিতে লবণ না হলেও সে প্রশংসা করে। তো যাই হোক, আমার তরকারিতে কখনো লবণ হয় না, এরকম হয় না। আর যদি হয়েও থাকে তারপরেও তরকারিটা ভালো লাগে, কারণ ভালো লাগার মতো করেই আমি রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমি কিন্তু বলছি যে ইলিশ মাছ খুব ভালো রান্না হয়েছে। এবার কিন্তু সে ডাল দিয়ে খাচ্ছে, সে বলতেছে ডালটাও খুব ভালো হয়েছে। তো thank you god যে আমার সব রান্নাই ভালো হয়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, শুক্রিয়ার কোনো শেষ নেই। তো যাই হোক, আল্লাহ যে এই যে খাওয়াচ্ছে, রিজিক দিছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আবারও কিন্তু বলছি যে খুবই ভালো হয়েছে রান্না। তো এই তো রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, সবকিছুই শেষ। এখন হচ্ছে আমি হচ্ছে অনেকগুলো মেডিসিন খাবো, তার কারণ হচ্ছে আমার পায়ে প্রচুর ব্যথা লাগছে এবং এই ব্যথার জন্য আমি মেডিসিন খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।